Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো পিলারের গোড়ার টাইলস কিভাবে কাটবেন, কোনাইজ বাজলে কিভাবে কাটা যায়। একটা স্কেল হাতে নেবেন, এভাবে দাগ দিবেন। আগে কয়েক কোনা এভাবে স্কেল দিয়ে দাগ দেবেন, তাহলে পিলারের কোনাইজগুলি বের হয়ে যাবে। তারপরে মাপ দেবেন কতটুকু পিলারে আছে, টাইলস এরকম দাগ দিয়ে তারপর একটা স্কেল দিয়ে এভাবে দাগ দিবেন। এরকম সবগুলি টাইলস মাপ দিয়ে তারপরে দাগ দিয়ে নেবেন। দেখুন এভাবে দাগ দিবেন স্কেল দিয়ে, যেন সমান হয়। মাপটা খুব ভালোভাবে দিবেন, তাহলে কাটাটা সুন্দর হবে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবে সুন্দর করে কাটবেন, দেখবেন বেশি যেন না কাটা হয়, খুব সাবধানে কাটবেন, কোনায় যেন বেশি না কাটে। কোনায় বেশি কাটলে সুন্দর দেখা যাবে না। এভাবে খুব সাবধানে কাটতে হবে, তা নাহলে ভেঙে যাবে। এরকম নিচে আমরা গ্রেটিং দিয়ে নেব, তারপরে টাইলসের পিছনে বালু দেব, তারপরে এরকম ঢুকিয়ে দেব। দেখুন কি সুন্দরভাবে কাটা হয়ে গেছে। দেখুন আপনারাও চাইলে পারবেন এরকম কাটতে, যদি এরকম নিয়ম মেনে চলেন। দেখুন একশো পার্সেন্ট।